শুভ সকাল সকলকে। আজ বুধবার। আজ অনেক দিন পর আমি আবারও আমার ইউটিউব সদস্যদের সাথে, মানে আমার ইউটিউব পরিবারের সকল সদস্যদের সাথে আমার একটি দিন আমি শেয়ার করব। তো অনেক দিন ভিডিও করা হয়নি, তার অনেকগুলো কারণ আছে। তো আজ থেকে আমি আবার ভিডিও করা শুরু করলাম, মানে আজ থেকে আমি চেষ্টা করব রেগুলারিটিটা মেনটেন করার। তো ভিডিও কেন করা হয়নি, আসলে অনেক দিন হয়ে গেল। আমি বেশ কিছু বিষয় নিয়ে খুবই চিন্তিত, মানে ছোটোখাটো এক কথায় মানে ডিপ্রেশন বলা চলে, মানে ডিপ্রেশনেই চলে গেছিলাম। যাই হোক, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার চেষ্টা করছি, আর তার জন্যই কিন্তু আমি ভ্লগটা শেয়ার করব প্রতিদিন এবার থেকে। আর এই ডিপ্রেশনটা কেন আমার কর্মজীবন নিয়ে, আসলে আমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি তারা খুব ভালোভাবে জানি আমাদের একটা ডিসিশান নিতে কতটা সময় লাগে, বা এই হুটহাট করে কিন্তু আমরা কোনো ডিসিশান নিতে পারি না। তো যাই হোক, আজ সকাল থেকে ঘুম থেকে উঠে আমি একটু ফ্রেশ হলাম, মাথায় তেল দিয়ে মাথাটাকে ঠান্ডা করে দেন ফ্রেশ হয়ে, এখন বাজে কিন্তু সকাল মানে ভোর 5:30। আর গরমকালে 5:30 মানে অনেকটা বেলা হয়ে যাওয়া। তো চেষ্টা মানে চেয়েছিলাম আর ভোর 4টেয় উঠতে, তো যাই হোক সেটা আমি আজকে পারিনি। আজকে যেহেতু ডে ওয়ান আমার মানে প্রিপারেশনের, তো প্রিপারেশান বলতে আজ থেকে আমি প্রিপারেশান নিচ্ছি। আমার সামনেই এক্সাম রয়েছে, MTS, SSC MTS এর এক্সাম রয়েছে। ওটা খুব সম্ভাবনা রয়েছে অক্টোবর নাগাদ এক্সাম হওয়ার। তো যদি অক্টোবরে এক্সামটা হয়, আমার হাতে মোটামুটি 3 মাস কমপ্লিট না হলেও প্রায় 3 মাসের মতো সময় রয়েছে। তো আজকে থেকেই, আজ 31 জুলাই, সো আজকে থেকেই আমি আমার প্রিপারেশানটা শুরু করছি। চেষ্টা করব প্রত্যেক দিনের রুটিনটাকে মেনটেন করে আমার পড়াশোনার এটা ঠিক রাখার। তো আমি চাই যে আগামীকাল থেকে স্টাডি ভ্লগ আমি শেয়ার করবো আপনাদের সাথে, যে আমার পড়াশোনা, আমি কতটা পড়াশোনা করছি, কীভাবে পড়াশোনা করছি, কী রুলস মেনটেন করছি, সেগুলো আমি জানি না এই এক্সামটাতে আমি ক্র্যাক করতে পারবো কি না, বাট চেষ্টা করব। তো এটাই তো ফার্স্ট অ্যান্ড লাস্ট এক্সাম নয়, এর আগামীতে আমি হয়তো আরও কোনো এক্সাম দেবো বা তার জন্য প্রিপারেশন আমাকে থাকতে হবে। That's why প্রিপারেশানটা আমি নিচ্ছি, দেখা যাক। আর সবটাই আপনাদের আশীর্বাদ।
তো রয়েইছে। তো আজকে থেকে সকালে যেটা সর্বপ্রথম আমি করলাম, এই যে একটু অ্যাফ্রেশ খেয়ে নিয়েছি। দেন ডায়েরি ওয়ার্কটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মানে ঘুম থেকে উঠে ডায়েরিতে লিখে নেওয়াটা খুবই জরুরি যে সারাটা দিন আমি কী করব, I mean আমি কতটা সময় পড়াশোনা করব, আমি কতটা সময় কোন সাবজেক্ট পড়াশোনা করব, সেটা একটু যদি আমি চক আউট করে নিতে পারি, দেন আমার মনে হয় সবার জন্য সেটা খুব ভালো হবে। তো আমার ডায়েরিতে আমি লিখে নিয়েছি, আমি 3টে স্লটে আজকে আমি সারাদিনে পড়ব। তো ফার্স্ট স্লট যেটা মর্নিংয়ে আমি পড়তে বসেছি, আর এটা যেহেতু বসতে বসতে অনেকটা বেলা হয়ে গেছে আমার, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা পড়বো 7:30 পর্যন্ত। তো আমি চেষ্টা করব যতটা, আমি আজকে ফার্স্ট মর্নিংয়ে পড়ছি জিকে সাবজেক্টটাকে, মানে স্ট্যাটিস্টিক জিকেটা আমি কমপ্লিট করব। দেখা যাক কতটা কোশ্চেন আমি কমপ্লিট করতে পারি। দেন এটাকে তোমার মেমোরাইজ করার একটা বিষয় থাকবে, আর এই মেমোরাইজটা আমি রাতের দিকে করব। যেহেতু আমার আবার অফিস যাওয়ার আছে, মোটামুটি সকালে পড়ে উঠে দেন কাজ টাজ সেরে আমাকে আবার অফিস যেতে হবে। তো যারা আমরা কোনো জবের সাথে যুক্ত হয়ে রয়েছি অলরেডি, তারা কিন্তু পড়াশোনার মানে টাইমিংটা অনেকটা অল্প আমাদের হাতে। তো যাই হোক, এদিকে আবার কমপ্লিট হয়ে গেছে মর্নিংয়ের পড়াটা। আজকে আমি 100টা কমপ্লিট করতে চেয়েছিলাম, বাট 100টা কোশ্চেন আমি কভার করতে পারিনি। আমি 82টা মানে কোশ্চেন আমি কভার করেছি। তো ফার্স্ট মর্নিংয়ের শিডিউলটা আমার হয়ে গেছে, তো আমি এই জন্য টিক দিয়ে দিলাম। দেন আমি একটা জুস আমি খাচ্ছি। এই জুসের রেসিপিটা, এটা কিসের জুস, কেন খাচ্ছি, এটা আমি আমার একটা শর্টস আমি দিয়ে রাখবো, আপনারা চেক আউট করে নেবেন। আর তারপর চলে এলাম রুমে। রুম অনেক দিন হয়ে গেল এই রুমটাও গোছানো হয়নি, তো একটুখানি রুমটা গুছিয়ে ডাস্টিং করে নিলাম সামান্য একটু। দেন আবার বিদ্যাজ্যোতিকে একটু পড়তে বসাবো। তো ওকে ঘুম থেকে তুলে দেওয়া হয়েছে, দেন ও ব্রেকফাস্ট করে একটু বসেছে। আমি এই কাজটা সেরে নিয়ে ওকে পড়তে বসাবো। তারপর ওকে পড়িয়ে উঠে দেন বাকি কাজগুলো সেরে ওর টিফিনটা রেডি করে স্কুল যাওয়া। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আপনারা অনেকেই জানেন যে আমি একটা স্কুলের সাথে যুক্ত আছি। আমি একটা স্কুলে জব করি, প্রাইভেট সেক্টর। তো আমি যেই জায়গাটা হোল্ড করছি আমি তাতে একটু স্যাটিসফাইড নই, মানে অনেকটা ইচ্ছার বিরুদ্ধে গিয়েই আমাকে জবটা কন্টিনিউ করতে হচ্ছে। কারণ এই যে আমরা মিডল ক্লাস ফ্যামিলির মেম্বার, আমরা চাইলেই সমস্ত কিছু আমাদের নিজের ইচ্ছা মতো করতে পারি না। তো যাই হোক, আর এমনিতেও আমাদের ওয়েস্ট বেঙ্গলে মানে চাকরির যা পরিস্থিতি, কোনো গ্যারেন্টি নেই কিছুরই যে কী হবে। তো যাই হোক, আমার থেকে অনেক বেটার স্টুডেন্ট, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট যারা, তারা অনেক পড়াশোনা করেছে বা পড়াশোনা করছে, তারা কিন্তু এখনও বেকার বসে আছে। তো সেই কারণেই আর এই জবটা সত্যি বলতে আমার পড়াশোনার জন্য ভীষণ হেল্পফুল, কারণ আমি আমার জবটা করে নিজের পড়াশোনাটাকে আমি নিজে কন্টিনিউ করছি, কিছু কোর্স করছি, তো সেগুলো করতে আমাকে কিন্তু এই জবটা ভীষণ ইম্পর্ট্যান্ট। সো অবশ্যই কাজটা করছি মানে ভালো তো বাসতেই হবে, না ভালোবাসলে তো কাজটা করতে পারবো না, তাই না? ভালোবেসেই করছি। যাক, এদিকে আমার বিদ্যার টিফিনটা আমি রেডি করে দিলাম। ওকে আজকে আমি সিম্পল ব্রেড দিয়েছি, আর গতকাল রাতে একটু মিষ্টি আনা হয়েছিল, তো ক্ষীর মালাই যেটা, ওটা একটু ওকে দিলাম। আর এখানে মর্নিংয়ে আমি দুটো ব্রেড আমি হচ্ছে খাবো, মানে ভাতটা একটু অ্যাভয়েড করছি, কারণ আবার অনেকটা হেলদি হয়ে যাচ্ছি, তো সেই কারণে ভাতটা একটু অ্যাভয়েড করছি। মর্নিংয়ে আমি ব্রেডটা খেয়েই স্কুল যাব। আর সারাদিনে কী কী করবো না করব, আর আগামীকাল থেকে অবশ্যই স্টাডি ভ্লগ আসবে, তো আমার যতটুকু আমি পারবো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাক এক্সাম আগে পর্যন্ত আমি কতটা কী করতে পারি, কতটা প্রিপারেশান করতে পারি। আর আমার ভ্লগ আপনারা যারা দেখছেন, তারা যদি কেউ জব প্রিপারেশানের মধ্যে থাকেন অবশ্যই আমাকে একটু সাজেস্ট করবেন, মানে কীভাবে পড়লে আপনারা কীভাবে পড়েন, কীভাবে পড়লে সেটা ভালো হবে, তো আমার জন্য সেটা তাহলে অনেক হেল্প হবে। আর এই যে অফিস থেকে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে আমি যেটা করেছি, সর্বপ্রথম বিদ্যা মানে ছেলেকে একটু খাবার দিয়েছি, সেই সাথে আমি একটু মুড়ি নিয়েছিলাম, তো সেটাই আমি এখন খাবো খেয়ে। এই যে সন্ধ্যা প্রায় মানে লেগেই গেছে বলতে পারেন, তো এখানে আমি এখন একটু math টাকে দেখছিলাম। আর math বলতে বা বাকি সাবজেক্টগুলো আমি ইউটিউব দেখে করতে ভীষণ পছন্দ করি, কারণ ফোন থেকে ইউটিউব থেকে আমি সবসময় পড়াটাই বেশি প্রেফার করি। তো ওটা থেকেই আমি একটু math টাকে কমপ্লিট মানে করছিলাম, দেখছিলাম আর কি। math এ সত্যি বলতে অনেকটাই উইক, তো উইকের জায়গাগুলোকে বেশি করে আমাকে গুরুত্ব দিতে হবে, math, english এগুলো। আর জিকে বা আদার সাবজেক্ট কী হয় এগুলো মেমোরাইজ করলে হয়তো পারা যায়, কিন্তু এই math, english এগুলো তো একটু মানে বুঝে শুনে করতে হবে। সো এখানে একটু বেশি করে সময় দিতে হবে আমি, এবং আপনারা যারা উইক আছেন তাদেরকেও দিতে হবে। তো আজকের ভ্লগটা আমি এখানেই এন্ড করছি, আর দেখা হচ্ছে অবশ্যই আপনাদের সাথে আমার আগামী ভ্লগগুলোর সাথে। তো সবাই দেখতে থাকুন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই আমাকে গাইড করবেন যদি সেরকম কেউ থেকে থাকেন। টাটা।